আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
এই মুহূর্তে পাওয়া ইউক্রেন রাশিয়া যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ। নতুন ক্ষেপণাস্ত্র ছুড়ে শত্রুদের প্রতি হুঙ্কার কিমের। এদিকে ইউক্রেন যুদ্ধ নিয়ে মার্কিন ভবিষ্যদ্বাণী, যুদ্ধ গড়াবে 2024 সালে, শেষ সৈন্যটিও মাঠে নামাবে কিয়েভ। এদিকে ফিলিস্তিনিদের উপর আগ্রাসন বন্ধ করো ইসরায়েলকে তুরস্কের হুঙ্কার। জানিয়ে দেব দিল্লিতে গুড়িয়ে দেওয়া হলো 200 বছর পুরনো মসজিদের একাংশ, খেপেছে মুসলিম বিশ্ব। এবার ভয়ঙ্কর বিপদে কট্টরপন্থী হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী সরকার, দিশেহারা ভারত। এদিকে চীনের উপনিবেশে পরিণত হচ্ছে রাশিয়া। সর্বশেষ জানিয়ে দিব ইউক্রেনের সেনার মাথা কাটার ভিডিও নিয়ে তোলপাড়। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। নতুন ক্ষেপণাস্ত্র ছুড়ে শত্রুদের প্রতি হুঙ্কার কিমের। নতুন সলিড ফুয়েল আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ে শত্রুদের উদ্দেশ্যে সতর্ক বার্তা দিয়েছেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। শুক্রবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে রয়টার্স। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার যৌথ সামরিক মহড়ার মাঝেই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ে উত্তর কোরিয়া। সকালে এটি কোরীয় উপদ্বীপ ও জাপানের মধ্যবর্তী সাগরে আঘাত আনে। এতে জাপানের উত্তরাঞ্চলীয় দ্বীপ হোক্কাইডোতে সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে বাসিন্দাদের সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়। পরে অবশ্য এই নির্দেশ প্রত্যাহার করে নেওয়া হয়েছে। তবে শুক্রবারে উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যমে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের বিষয়টি নিশ্চিত করেছে। নতুন OICBM এর নাম হোয়াংসং 18। দেশের পারমাণবিক পাল্টা আক্রমণ ক্ষমতাকে ব্যাপকভাবে বাড়াতে এই পরীক্ষা চালানো হয়েছে বলে জানিয়েছে উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম। রয়টার্স বলছে, অত্যাধুনিক এই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ নিজেই তত্ত্বাবধান ও পরিচালনা করেন কিম জং উন। পরে তিনি শত্রুদের উদ্দেশ্যে হুঁশিয়ার উচ্চারণ করে বলেন, নতুন এই ক্ষেপণাস্ত্র শত্রুদের স্পষ্টভাবেই নিরাপত্তা সংকটের সম্মুখীন করবে। একই সঙ্গে নিজেদের বিবেকহীন চিন্তাভাবনা এবং বেপরোয়া কাজগুলো পরিত্যাগ না করা পর্যন্ত ক্রমাগত মারাত্মক এবং আক্রমণাত্মক পাল্টা পদক্ষেপ গ্রহণের মাধ্যমে শত্রুদের মধ্যে চরম অস্বস্তি ও ভয়াবহ আতঙ্ক সৃষ্টি করা হবে। বৃহস্পতিবার দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফ অফ স্টাফ বলেছেন, উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্রটি বৃহস্পতিবার স্থানীয় সময় সকাল 7:23 দিকে রাজধানী পিয়ংইয়ং এর নিকটবর্তী একটি অবস্থান থেকে উৎক্ষেপণ করা হয়েছে।
ইউক্রেন যুদ্ধ নিয়ে মার্কিন ভবিষ্যদ্বাণী, যুদ্ধ গড়াবে 2024 সালে, শেষ সৈন্যটিও মাঠে নামাবে কিয়েভ। যুক্তরাষ্ট্র বিশ্বাস করে চলতি বছর রাশিয়া বা ইউক্রেন কোনো দেশই যুদ্ধক্ষেত্রে খুব বেশি অগ্রগতি লাভ করতে পারবে না। যুদ্ধ গড়াবে 2024 সালে। এ অচলাবস্থা কাটাতে ইউক্রেন দেশটির রিজার্ভ এবং নিয়মিত সেনাবাহিনীর শেষ সদস্যটিকেও মাঠে নামাবে। পেন্টাগনের ফাঁস হওয়া নথির বরাত দিয়ে ওয়াশিংটন পোস্ট এ তথ্য জানিয়েছে। স্থানীয় সময় বুধবার ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদনে বলা হয়েছে, মস্কো এবং কিয়েভ উভয় সেনা এবং রসদে ঘাটতি থাকায় চলতি বছর যুদ্ধে কার্যকর খুব বেশি অগ্রগতি লাভ করবে না, বরং যুদ্ধ গড়াবে 2024 সালে। এবছর উভয় পক্ষই সামান্য আঞ্চলিক অগ্রগতি লাভ করবে। পেন্টাগনের ফাঁস হওয়া নথিতে বলা হয়েছে, আলোচনার মাধ্যমে চলতি বছর যুদ্ধ বন্ধ হওয়ার সম্ভাবনা কম, তবে যুদ্ধ বন্ধ হোক বা চলুক তাতে সবচেয়ে বেশি ক্ষতি হবে ইউক্রেনেরই। পেন্টাগনের প্রতিবেদনে আরও বলা হয়েছে, যুদ্ধক্ষেত্রে অচলাবস্থায় ইউক্রেনকে ফুল মোবিলাইজেশনে বাধ্য করাতে পারে। এর অর্থ হল দেশটির প্রেসিডেন্ট প্রতিটি সক্ষম পুরুষকে যুদ্ধের জন্য আহ্বান জানাতে পারেন, তবে এমনটা হলে সমালোচনার শিকার হতে পারেন জেলেনস্কি। এমনকি যুদ্ধ পরিস্থিতির মধ্যেই দেশটিতে ক্ষমতার পালাবদল ঘটতে পারে। তবে এক্ষেত্রে রাজনৈতিক উপায়ে দেশটিতে ক্ষমতার পালাবদল ঘটবে নাকি জেনারেল দেশের ক্ষমতা গ্রহণ করবেন সে বিষয়ে স্পষ্ট কিছু বলা হয়নি পেন্টাগনের ফাঁস হওয়া নথিতে। ফিলিস্তিনের ওপর আগ্রাসন বন্ধ করো ইসরায়েলকে তুরস্ক। পবিত্র মাহে রমজানের গুরুত্বের কথা তুলে ধরে ফিলিস্তিনিদের বিরুদ্ধে আগ্রাসী আচরণ বন্ধ করতে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে তুরস্ক। তুর্কি পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, এ আগ্রাসী নীতি আঞ্চলিক শান্তি এবং স্থিতিশীলতার জন্য ধ্বংসাত্মক। বিবৃতিতে বলা হয়, এটা উদ্বেগজনক যে ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলের নিপীড়ন ও সহিংসতা পবিত্র রমজান মাসে বেড়েছে। বিবৃতিতে আরও বলা হয়, ইসরায়েলি কর্তৃপক্ষ মাহে রমজানে ফিলিস্তিনিদের আল আকসা মসজিদে গিয়ে নামাজের স্বাধীনতায় বাধা দিয়েছে এবং তারা অধিকৃত ফিলিস্তিনি অঞ্চলগুলোতে অবৈধ বসতি সম্প্রসারণ অব্যাহত রেখেছে। বিবৃতিতে বলা হয়, কোনো পূর্ব সতর্কতা ছাড়াই ফিলিস্তিনিদের উপর চালানো এ ধরনের হামলা এবং সহিংসতাকে ইসরায়েল উৎসাহিত করেছে। এতে বলা হয়, ইসরায়েলি প্রশাসন পূর্ব জেরুজালেমে ফিলিস্তিনিদের নির্বাচনী কার্যক্রম রোধ করার চেষ্টা করে এবং ওয়েস্ট ব্যাংকে নির্বাচিত প্রক্রিয়া ব্যাহত করার জন্য একাধিক ফিলিস্তিনিকে নির্বিচারে আটক করে। তুর্কি বিবৃতিতে উল্লেখ করা হয়, গাজায় ইসরায়েলের সাম্প্রতিক বিমান হামলাগুলি তাদের আগ্রাসী নীতির সর্বশেষ উদাহরণ। বৃহস্পতিবার ইসরায়েলি সেনাবাহিনী টুইটারে দাবি করেছে, তারা গাজায় ফিলিস্তিনি প্রতিরোধ গ্রুপ হামাস গোলাবারুদের একটি কারখানা এবং অস্ত্র চালানের একটি সুড়ঙ্গ লক্ষ্য করে হামলা চালিয়েছে। তুর্কি গণমাধ্যম আনাদুলু এজেন্সির এক প্রতিবেদক জানিয়েছে, এ হামলায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। 2007 সালে হামাস উপত্যকার নিয়ন্ত্রণ নেওয়ার পর থেকে ঘনবসতিপূর্ণ এলাকাটি মিশর ইসরায়েলের অবরোধের অধীনে রয়েছে। এ অবরোধ উপকূলীয় উপত্যকাটির জীবনযাত্রা দারুণভাবে ব্যাহত করেছে। 2014 সালে গাজা উপত্যকায় দিল্লিতে গুঁড়িয়ে দেওয়া হলো 200 বছর পুরনো মসজিদের একাংশ। দিল্লিতে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে 250 বছরের পুরনো একটি মসজিদের একাংশ। পৌর প্রশাসনের দাবি, অনুমতি ছাড়াই মসজিদের সম্প্রসারণ ঘটানো হয়। তবে কোনো নোটিশ না দিয়েই মসজিদটি ভাঙা হয়েছে বলে দাবি মসজিদ কর্তৃপক্ষের। খবর টাইমস অফ ইন্ডিয়ার। মসজিদ কমিটির মহাসচিব মাতলুব করিম হাফিজ জানান, মঙ্গলবার ভোর 6:30টার দিকে মসজিদ ভাঙার কাজ শুরু হয়। মসজিদের সামনের অংশের পাশাপাশি গুঁড়িয়ে দেওয়া হয় মাদ্রাসার দুটি কক্ষ। এ সময় সেখানে উপস্থিত ছিল বিপুল সংখ্যক পুলিশ। মসজিদ কর্তৃপক্ষের অভিযোগ, পূর্বে কোনো নোটিশ দেওয়া হয়নি। 120 জন দরিদ্র শিশু মাদ্রাসায় থেকে লেখাপড়া করে, তাদের সবার বয়স 5 থেকে 14 বছর। এদিকে প্রশাসন বলছে, কয়েক মাস আগে মসজিদ সংস্কারের কাজ হয়েছে। সে সময় বিনা অনুমতিতে মাদ্রাসায় কক্ষ বাড়ানো হয়। তাছাড়া পৌরসভার জায়গাও দখল করে মসজিদ কর্তৃপক্ষ। চীনের উপনিবেশে পরিণত হচ্ছে রাশিয়া। ইউক্রেনের রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সামরিক অভিযান ছিল একটি বিশাল কৌশলগত ব্যর্থতা, আর এর ফলে রাশিয়া দ্রুতই চীনের অর্থনৈতিক উপনিবেশ হয়ে উঠেছে। ইউক্রেনের রুশ অভিযান সম্পর্কে CIA পরিচালক উইলিয়াম বার্নস এ মন্তব্য করেছেন। খবর হিন্দুস্তান টাইমস। উইলিয়াম বার্নস বলেন, যদি এ যুদ্ধে রাশিয়ার ক্ষতির কথা চিন্তা করা হয় তাহলে দেখা যাবে শুধু জনশক্তি বা সমরাস্ত্রই নয়, রাশিয়া আরও অনেক দিক দিয়ে ক্ষতির মুখে পড়েছে। ইউক্রেনে অনেক স্থানে দুর্বলতার শিকার হয়ে রুশ বাহিনী অপমানজনক অবস্থায় পড়েছে। দেশটির ওপর যেসব অবরোধ বা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তার দীর্ঘমেয়াদী প্রভাব রয়েছে। রাশিয়া থেকে 1000-এর বেশি সংস্থা চলে গেছে, এরও বড় ধরনের অর্থনৈতিক প্রভাব রয়েছে। সব মিলিয়ে যুদ্ধকে রাশিয়ার বিশাল কৌশলগত ব্যর্থতা হিসেবে বর্ণনা করা হয়। যুদ্ধের শুরুর দিকে পুতিনের উদ্দেশ্য ছিল ন্যাটোকে ভেঙে ফেলা ও দুর্বল করা, কিন্তু সত্য হচ্ছে ন্যাটো আগের মতোই সুসংহত রয়েছে। এতে নতুন করে ফিনল্যান্ড যোগ দিয়েছে, সুইডেনও যোগ দিতে পারে। এর মাধ্যমে ন্যাটো আরও। ইউক্রেনের সেনাদের মাথা কাটার ভিডিও নিয়ে তোলপাড়। ইউক্রেনের এক সেনার মাথা কেটে নেওয়ার ভিডিও সামনে এসেছে। রাশিয়া বলেছে ভিডিওটা ঠিক কিনা তা পরীক্ষা করে দেখা হচ্ছে। 1 মিনিট 40 সেকেন্ডের ভিডিও, তাতে দেখা যাচ্ছে রাশিয়া সেনারা ইউক্রেনের এক সেনাকে ধরে তার মাথা কেটে নিচ্ছে। এই ভিডিও সামনে আসার পর রাশিয়ার প্রসিকিউটর জেনারেল অফিস থেকে জানানো হয়েছে ভিডিওর সত্যতা যাচাই করা হচ্ছে, এরপরই উপযুক্ত ব্যবস্থা নেওয়া সম্ভব। তদন্তকারী সংস্থা ভিডিওটি যাচাই করে দেখবে। তারা তাদের মতো জানাবার পর প্রসিকিউটর জেনারেলের অফিস তাদের রায় দেবে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, ভিডিওটি ভয়ঙ্কর, তবে আগে যাচাই করে দেখতে হবে। বলা হচ্ছে অসরকারি বাহিনী ওয়াগনারের কমান্ডার আন্দ্রে মেডভেডেভ ভিডিওটি দেখে সে বলা হচ্ছে অসরকারি বাহিনী ওয়াগনারের কমান্ডার।